শুভ দুপুর সবাইকে। এই গরমে সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজও চলে এলাম তোমাদের সাথে আমার লাঞ্চের মেনুগুলো শেয়ার করতে। তো এই গরমে খুব হালকা মেনু, খুব বেশি রান্নাবাড়ি করি না। আজকে করেছিলাম উচ্ছে সেদ্ধ আর কাতলা মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল, সাথে একটু আমের চাটনি আর শসা। গরমে তো বেশি রিচ কেউ খেতে চায় না, সবাই একটু পাতলা খাবারই খোঁজে, হয় ডাল নয় মাছের পাতলা ঝোল। তো আমিও আজকে সেইভাবেই রান্না করে নিয়েছিলাম। উচ্ছে সেদ্ধ খেয়ে নেওয়ার পরেই চলে এলো মাছের পাতলা ঝোল আলু আর পটল দিয়ে। দারুণ হয়েছিল সত্যি কথা বলতে। মাছের পাতলা ঝোলটাতে কোনো মশলা দেওয়া হয় না, শুধু জিরে বাটা ছাড়া, জিরে আর কাঁচা লঙ্কা। আর মাছটাও ফ্রেশ, বাড়ির ওপর থেকেই নেওয়া হয়েছিল, একদম জ্যান্ত কাতলা। আর মাছটা খেতেও ভীষণ টেস্টি ছিল। এই জ্যান্ত মাছগুলোর স্বাদ কিন্তু অন্যান্য মাছের থেকে একটু আলাদাই হয়, খেতে ভীষণই ভালো লাগে। এরপর একটু চাটনি টেস্ট করলাম। চাটনিটা আমি গুড় দিয়ে বানিয়েছিলাম, চিনি যেহেতু খায় না। এক পিস মাছ খেয়ে আমার মন ভরেনি, তাই আরও এক পিস মাছ।